এই গরমে মশলাবিহীন মাছের এই রেসিপি একবার বানালে কথা দিচ্ছি বারবার বানাতে ইচ্ছে করবে। নমস্কার, আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি মাছের দুর্দান্ত একটি রেসিপি, তাও আবার মশলাবিহীন। তো চলো পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের সববার খুব ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম সাথে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। ব্যাস, দিয়ে মেখে নিলাম। এইভাবে এই গরমে একদম মশলাবিহীন এই মাছের রেসিপিটি একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ লাগে আর বানানো কিন্তু খুবই সোজা। তো দেখো মাছটা কিন্তু আমি মেখে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেলটা আছে তাতে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো ও কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। সাথে সাথেই দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে একটু মশলাটা কষিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু তেলটা কম বেশি করে নিতে পারো, আমি আর তেলটা কড়া থেকে গড়িয়ে রাখলাম না, ওতেই রান্নাটা করে নিলাম। এরপর বাটিয়ে নিয়েছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, আর তাতে অল্প একটু জল দিয়ে একটু গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই পরিমাণ অনুযায়ী একদম অল্পই নেবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এরপর কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিয়েছি, আর তার সাথে আরও একটু সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো আমি তুলে দিয়েছি। এরপর মাছটা ফুটে যাওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। তো দেখো কালারের জন্য শুধু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আর খুব বেশি কিন্তু আমি মশলা ব্যবহার করলাম না। আর এইভাবে একবার বাড়িতে অবশ্যই রান্না করে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো মাছের ঝাল কিন্তু পুরোপুরি রেডি, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আর দেরি কেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলো, নিজেও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আর এই গরমে অবশ্যই বেশি বেশি করে জল খাবে এবং সবাই সাবধানে থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।